Eh, mau elok কজন আই মিটিং হল পকমিটিতে আমাদের সবাই ছিল দুই এম ছাড়া আমি ছিলাম চнду ছিল আশিদা ছিল রানা ছিল বিকাশদা ছিল সুচিত্রা ছিল রবি murmur ছিল খালি সিড মালক শতবি তাক তারপরই আমাদের জেলা মিটিং ছিল পల్లমেন চলছিলো হ্যাঁ পার্লামেন্ট চলছিলো এবং তারপর আমাদের জেলা মিটিং ছিল খুব ভাইটাল মিটিং যেমন 2002 সালে ভোটার লিস্ট কোন রাজ্য দিয়েছে জানেন না আমরা দিলাম আমরা এখান থেকে দু হাজার দুই সালে ভোটার লিখেছিলাম পড়াই সমাধান সেই নিয়ে আলোচনা ছিল বিভিন্ন টাইপের রাজনৈতিক ব্যাপার এবং সুন্দরভাবে সবাই বক্তব্য রেখেছে চাদু থেকে আশ্রিতা থেকে রানা থেকে সুন্দরভাবে বুঝিয়ে পড়েছে কর্মীরা সন্তুষ্ট বিধানসভা নির্বাচনের কিন্তু দেখতে পাচ্ছেন কড়াই সমাধান এক একটা ভূতের দশ লাখ কোটি টাকা কি ভাবা যায় তার মানে রানার বিধানসভাতে আঠাশ কোটি আশিসদার বিধানসভাতে তিরিশ কোটি চাঁদুর বিধানসভাতে তিরিশ কোটি এই ভোটের আগে তিরিশ কোটি টাকার কাজ একটা বিধানসভায় ভালো লাগছে না ভূতে ভূতে এই কাজগুলো হবে সুন্দর একটা পরিবেশ ঠিক আছে